প্রীতির মা।
হাই হ্যালো সবাইকে, কেমন আছো? আমি ভালো আছি। হাই হ্যালো, कैसे हो आप? मैं ठीक हूँ। কি করছো? লাইভ করছি। যারা লাইভে এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হাই হ্যালো, হাই হ্যালো সবাইকে।
কোন ক্লাসে পড়ো? কলেজ? বেঙ্গলি? হ্যাঁ, বেঙ্গলি। হাই আপু, আপনার নাম গীতা? না না, গীতা না। How are you? I am okay. তুমি কেমন আছো? আমি ভালো নেই। ও আচ্ছা। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি তমলুক। ভুলে গেলে? না না, কাউকে ভুলিনি। হাই হ্যালো সবাইকে। Hi hello. High. কেন ভালো না? না না, কেন বললাম আপু, আপনার নাম কি অর্পিতা? হুম হুম। Thank you সবাইকে লাইভে আসার জন্যে। অর্পিতা নেম মানে কি জানি না। Hi hello, dinner complete? হ্যাঁ, dinner complete. Pratik Mahato, hi hello. क्या कर रही हो? লাইভ লাইভ। আপু, আপনার বাসা ইন্ডিয়া নাকি বাংলাদেশ? ইন্ডিয়া। কি করছো? লাইভ লাইভ করছি। आप बहुत क्यूट लग रही हो। Thank you. নাটক মারানোর জায়গা পাচ্ছ না।
হ্যালো জি, হাই, হ্যালো। आपका নাম্বার সেন্ড করো না। তুমি কি করো? আমি জব, পড়াশোনা। ঠিক হয়েছে। আমি তো বলে দিয়েছি ওকে, দেখো। খুব গরম, হুম, গরম। হাই, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি। হাই, হ্যালো, শ্রীতম প্রদীপ। মাথাতে লেগেছে আমার, জানো? যদি সত্যিই আপনার কিছু হতো তাহলে লাইভে এভাবে টাইপিং করতে না। ওকে, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে, বলছি ভালো করে শোনো, Arpita Jana five three one, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। যাও এখনই সার্চ করে ফলো করে দাও। Arpita A R P I T Arpita Jana five three one, এটা আমার Instagram I D. Hello, I like me, thank you. যারা লাইভে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক। আমি শুয়ে আছি, লাইভ অন করেছি, thank you.
তোমার প্রতি মাসে হাত খরচের জন্য তিন হাজার করে পাঠাতে চাই, আমার লাগবে না। তোমার মুখের হাসিটুকু লাগে আমার ভালো, তুমি আমার বেঁচে থাকার ভালোবাসা। ওরে বাবা, thank you. O darling, হ্যাঁ বলো। হাই হ্যালো সবাইকে, শঙ্কর ব্লগ আছে। তোমার আপু বিয়ে হয় নাই, লাইভ ভিডিও করেন কেন? যা বাবা, বিয়ে না হলে কি লাইভ ভিডিও করতে নেই? আমি উলুবেড়িয়া থেকে। Thank you Uluberia থেকে লাইভটা দেখার জন্যে। তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি তমলুক। যারা লাইভে এসছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। I love you, thank you. তুমি ইনস্টাতে কথা বলো। আমার ইনস্টা আইডি তো বললাম, Arpita Jana five three one. রাজ্যা যেমন রাজ্য আছে আমার আছো তুমি, তোমায় ছাড়া শূন্য জীবন আমার মরুভূমি। বাবা। হাই হ্যালো সবাইকে, আপু কেমন আছো? আমার নাম নাও সানি। Thank you Sunny আমার লাইভটা দেখার জন্যে। ফোনপে স্ক্যানার সেন্ড করো, পেমেন্ট করে দিচ্ছি। এসব ফল্ট মানুষকে বলবে, ঠিক আছে? তুমি ডাউনলোডের পক্ষে, তুমি হবে আমার বাড়ির লক্ষ্মী। এসব বলে যাচ্ছে। Arpita official, hi, thank উফ thank you. Hi hello সবাইকে, হাই হ্যালো সবাইকে। শরীর কেমন আছে আজ? হ্যাঁ ঠিক আছে। शादी हो गया कि आपकी? नहीं, शादी হয়নি। বনিতা বনিতা বনিতা। আরে বাইকের সামনে ডগ চলে আসছিল তার জন্যে।
চটপট করে সবাই লাইভ, উফ ভালো লাগছে না যেন। চটপট করে সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সৌভিক মান্না, পরে দেখছি। তুমি কি কাজ করো? আমি কিছু কাজ করি না, কিচ্ছু কাজ করি না। হাই হ্যালো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক। সব হাই হ্যালো সবাইকে, হাই, কেমন আছো? আমি ভালো আছি, thank you. হ্যাঁ দেখেছি, সৌভিক মান্না বললে এক্ষুনি একটা মেসেজ এলো। তুমি কোথায় থাকো? আমি তমলুকে। তুমি অ্যাকসেপ্ট করো, মেসেজ করেছি। ওকে ওকে, আমি একটু পরে দেখে নিচ্ছি। Thank you. তুমি কি বেঙ্গলি দিবাকর মণ্ডল? হ্যাঁ ইয়েস, আমি বেঙ্গলি। আন্টি কোথা থেকে লাগছে বুঝতে পারলাম না।
কেমন আছো সুন্দরী? হ্যাঁ ঠিক আছে। তমলুক কোথায় এটা? যদি ইন্ডিয়ার মধ্যে হয়ে থাকো, যদি পূর্ব মেদিনীপুরের মধ্যে হয়ে থাকো, তো তাহলে বুঝতে পারবে যে তমলুকটা কোথায়। যদি মেদিনীপুরের মধ্যে থেকে থাকো তাহলে বুঝতে পারবে, তো মেদিনীপুরের বাইরে হলে বুঝতে পারবে না। হাই হ্যালো, তুমি কোন ক্লাসে পড়ো? কলেজ চলছে। যাচ্ছি, দাঁড়াও। কি করছো? লাইভ করছি। উফ বাপরে, তুমি খুব সুন্দর, thank you. তোমার আজ ভিডিওটা দারুণ। ওকে, কোন ইয়ার পড়ছো? Third year. তোমাদের ওখান থেকে কি দীঘা খুব কাছে? হ্যাঁ, আমাদের এখান থেকে দীঘা কাছে। তুমি কি কান্না করছো কেন? আপনার কি চোখ নেই দেখার মতো? তো বিরক্ত লাগছে না? পূর্ব মেদিনীপুর। ইনস্টাগ্রাম আইডি কী নামে? আর বললাম তো ইনস্টাগ্রাম আইডি কী নামে, Arpita Jana five three one. তুমি খুব কিউট, thank you. দীঘায় ঘুরতে যাওয়া একবারও দীঘা যায়নি। কান্না করছো, চোখে চোখ দেখে মনে হচ্ছে কেঁদেছো। ও আচ্ছা তাই। Okay good night, bye, ভালো থেকো। তোমাকে খুব বিরক্ত লাগছে। How are you madam? I am okay. আচ্ছা bye Sujit Mondal, okay bye. আমি তমলুক কলেজতে পড়েছি, thank you. Big fan, big fan. তাই इधर आ जा, थोड़ा पानी पी लो ना बेटा। हाँ पानी पी लो। ओके ओके, छोड़ छोड़ छोड़।
তমলুক জেল আছে না? হ্যাঁ জানি তো, জেল পাড়ার কাছেই তো কলেজটা। আমি যাই তমলুক দুর্গা কি ড্রাগ অফিসে। যাক বাবা, ভালো তো তাহলে। দিদি ভালো আছে? হ্যাঁ গো ভালো আছি। তুমি খুব সুন্দর, thank you. হ্যাঁ গো ছাপরি, আপনি ভালো থাকলেই চলবে। আপনার বউ যেন ছাপরি না হয়, আর বাকিরা সব ছাপরি, আপনার বউ যেন ছাপরি না হয়। তুমি কি নিয়ে পড়েছো? এমনি জাস্ট জেনারেল সাবজেক্ট। এখন আপাতত পড়া বন্ধ করেছি, জবের চেষ্টা করছি। রাধে রাধে দিদি, রাধে রাধে। क्या आपका नींद आ रही है? हाँ। हाय दीदी, प्रणाम आपको, मेरा प्रणाम स्वीकार कर लीजिए। How are you? I am okay. बहन कैसी हो? मैं ठीक हूँ, आप कैसे हो? কি জবের প্রিপারেশন করছো? শপিং মলে কাজ করতাম, বাট সেটা ক্যাজুয়ালে, পার্মানেন্ট না। সবিতা নামা চক্রবর্তী বোন, আমি নতুন, আমাকে সাপোর্ট করো, তোমার পরিবারে যুক্ত করো। आपके नींद आए हैं क्या? हाँ। তমলুক। আশরাফ, আমি নতুন, thank you.
তোমার কি ঘুম পেয়েছে মনে হয়? খুব ঘুম পাচ্ছে। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো সবাইকে। যারা লাইভে এসে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও সবাই। তুমি এলভি এন্ড করে ইনস্টাতে এসো। না, আমি লাইভ এখন শেষ করব না। আচ্ছা আচ্ছা বাবা, এত ডিস্টার্ব করছো। ধুর, আমার কথা অ্যান্সার দেয় না, চলে যাচ্ছে। ওকে, আপনার ব্যাপারে আপনি যেতে। আচ্ছা, ডিস্টার্ব করছে। আমি তো চলো টাটা, এখানে লাইভটা শেষ করছি, ঘুম পাচ্ছে।